মসজিদে নববী কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ক মক্কা, খ মদিনা, গ তায়েফ নাকি ঘ রিয়াদ। কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজা থেকেই আহ্বান করা হবে? অপশনগুলো হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আন, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আন, হজরত আলী রাদিয়াল্লাহু আন নাকি হজরত ওসমান রাদিয়াল্লাহু আন। কোন শহরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হিজরত করেছিলেন? অপশনগুলো হচ্ছে ক মদিনা, খ তায়েফ, গ হাবশা নাকি ঘ সিরিয়া। হজের জন্য কোন শহরে যেতে হয়? অপশনগুলো হচ্ছে মদিনা, তায়েফ, মক্কা নাকি জেরুজালেম। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। সঠিক উত্তরটি জানা থাকলে এ ভিডিওর কমেন্টে বলে দিন। মুসলমানদের কাবা শরীফ কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ক মদিনা, খ মক্কা, গ জেরুজালেম নাকি ঘ দামেস্ক। সাফা এবং মারওয়া পাহাড় দুটি কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ক কাবা শরীফের পাশে, খ জাবালে নূরের পাশে, গ মদিনার কাছে নাকি ঘ তাবুকের কাছে। কাবা ঘর প্রতি বছর কতবার হজের জন্য ব্যবহার করা হয়? অপশনগুলো হচ্ছে ক একবার, খ দুইবার, গ তিনবার নাকি ঘ চারবার। কাবা ঘরের কালো পাথরটিকে কি বলা হয়? অপশনগুলো হচ্ছে ক জমজম, খ হিজর ইসমাইল, গ হাজরে আসওয়াদ নাকি ঘ রুকুন। মদিনায় প্রথম নির্মিত মসজিদের নাম কি? অপশনগুলো হচ্ছে ক মসজিদে নববী, খ মসজিদে কুবা, গ মসজিদে হারাম নাকি ঘ মসজিদে আকসা। ইসলামের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অপশনগুলো হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল নাকি কোরআন।
ইসলামের প্রথম কেবলা কোনটি ছিল? অপশনগুলো হচ্ছে ক মসজিদে হারাম, খ মসজিদে নববী, গ বাইতুল মুকাদ্দাস নাকি ঘ মসজিদে কুবা। হজ পালনের সময় কোন তারিখে আরাফার ময়দানে অবস্থান করতে হয়? অপশনগুলো হচ্ছে ক 8 জিলহজ, খ 9 জিলহজ, গ 10 জিলহজ নাকি ঘ 11 জিলহজ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। কাবা ঘর প্রথম কে নির্মাণ করেন? অপশনগুলো হচ্ছে ক হজরত আদম আলাইহিসসালাম, খ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, গ হজরত ইসমাইল আলাইহিসসালাম নাকি ঘ হজরত নূহ আলাইহিসসালাম।